তুমি কি সকালে উঠেই ক্লান্তি অনুভব করো? পেট ফাঁপা বা হজমের সমস্যা হয়, কিংবা ওজন কমছে না অনেক চেষ্টা করেও? আসলে দিনের প্রথম পানীয়টাই ঠিক করে দেয় তোমার শরীরের মেটাবলিজম, ইমিউনিটি এবং এনার্জি লেভেলকে। আজ জেনে নাও এমন পাঁচটি হেলদি মর্নিং ড্রিঙ্কস যা প্রতিদিন সকালে খেলে শরীর থাকবে সুস্থ আর ফিট। এক নম্বরে রয়েছে চিয়া সিড ভেজানো জল। এই পানীয় শরীরের ফাইবার যোগায়, হজম ভালো করে, শরীরকে হাইড্রেটেড রাখে আর ওজন কমাতেও সাহায্য করে। দ্বিতীয় নম্বরে রয়েছে মধু লেবুর গরম জল। গরম জলে লেবুর রস আর মধু মিশিয়ে খেলে শরীর ডিটক্স হয়, ওজন কমাতে সাহায্য করে এবং ইমিউন সিস্টেমও শক্তিশালী হয়। তৃতীয় নম্বরে রয়েছে মেথি ভেজানো জল। রাত্রে ভিজিয়ে রাখা মেথি খালি পেটে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, হজম ভালো হয় আর শরীরে এনার্জি বাড়ে। চার নম্বরে রয়েছে আদা গরম জল। আদা মেশানো গরম জল খেলে সর্দি কাশি দূরে থাকে, হজম শক্তি বাড়ে আর শরীর গরম থাকে। পাঁচ নম্বরে রয়েছে সবুজ চা বা গ্রিন টি। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর গ্রিন টি ওজন কমাতে, মেটাবলিজম বাড়াতে আর শরীরকে তরতাজা রাখতে সাহায্য করে।